লং মার্চ ফর গাজার প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, উপস্থিত নেতৃবৃন্দ এবং তৌহিদি জনতা, ইতিপূর্বে ইংরেজি এবং আরবিতে ঘোষণাপত্র এবং অঙ্গীকারনামা পাঠ করা হয়েছে। আমি এ পর্যায়ে আপনাদের সামনে বাংলা অংশ পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সংগ্রামী জনতা, আপনারা জানেন দখলদার ইসরায়েলি বর্বর আগ্রাসনে গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। খাদ্য, পানি, জ্বালানি, ঔষধ প্রবেশের অবরোধ সৃষ্টি করে পুরো জনপদকে অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমাবর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাতের অন্ধকারে শেষ আশ্রয়স্থল শরণার্থী শিবিরকে এয়ার স্ট্রাইক করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। সরাসরি গুলি করে হত্যা করা হচ্ছে উদ্ধার কর্মীদের। আজ এই গাজাকে কসাইখানায় পরিণত করা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন নতুন গণকবর খোঁড়া হচ্ছে। আজ দিনের পর দিন দখলদার ইসরায়েল সেই কবরকে আরো বিস্তৃত করছে। প্রতিনিয়ত দীর্ঘ হচ্ছে নারী শিশুদের লাশের সারি। সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে যাতে বিশ্ববাসী ইসরায়েলি বর্বরতার সত্যটুকু জানতে না পারে। এই পর্যন্ত শত সহস্র মানুষ নিহত হয়েছে, লাখো মানুষ হয়েছে গৃহহীন। এই পরিকল্পিত হত্যার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে। এশিয়া, ইউরোপ, আমেরিকা যেখানে ন্যায় ও মানবতার কণ্ঠস্বর আছে, সেখানে গাজার পক্ষে প্রতিবাদ গড়ে উঠেছে। বাংলাদেশও এই বিশ্ব বিশ্বব্যাপী আন্দোলনের অংশ। স্বাধীন ফিলিস্তিন আন্দোলনের সংহতি জানাতে গত বারোই এপ্রিল ঢাকার লাখো মানুষ জড়ো হয়েছিল মার্চ ফর গাজা কর্মসূচিতে। আজ যখন নেতানিয়াহু পুরো গাজা দখলের পায়তারা করছে, তখন আমরা আবারও রাজপথে নেমেছি। আমাদের কণ্ঠ গাজার কণ্ঠ, আমাদের প্রতিবাদ মজলুমের ফিলিস্তিনের পাশে দাঁড়াবার অঙ্গীকার। এই মিছিল কেবল প্রতিবাদ নয়, এটি আমাদের দ্রোহের বহিঃপ্রকাশ, দীর্ঘ সংগ্রাম ও সমর্থনের ধারাবাহিকতা। এটি আমাদের অঙ্গীকার। গাজার প্রতিটি শিশুর কান্নার পাশে আমরা দাঁড়াবো, প্রতিটি শহীদের রক্তের ঋণ আমরা শোধ করব। তাই আমরা মাজলুম ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে আজ এই আহ্বান করছি। জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আমাদের আহ্বান, যেহেতু ইতিমধ্যে বাষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, এর মধ্যে আঠারো হাজারেরও বেশি শিশু রয়েছে এবং সেখানকার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস করা হয়েছে, হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয় মাটির সঙ্গে মিশে গেছে এবং জাতিসংঘ নিজেই বলেছে গাজা আজ মানবতার কবরস্থানে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আন্তর্জাতিক বিচার বিচার আদালত বলেছে ইসরায়েলকে গণহত্যা বন্ধে ব্যবস্থা নিতে হবে। পশ্চিমা রাষ্ট্রগুলো এবং অর্থ সাহায্য এই হত্যাযজ্ঞ দীর্ঘস্থায়ী করছে। সেহেতু আমরা জাতিসংঘের উদ্দেশ্যে ঘোষণা করছি, এক, অবিলম্বে গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ করতে হবে। দুই, জায়নবাদী ইসরায়েলের গণহত্যা বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে। তিন, যুদ্ধবিরতি নয়, গণহত্যা বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে।